উপজেলা নির্বাচন ঘিরে ষ’’ড়'’যন্ত্র আছে, সতর্ক থাকতে হবে। কোনো সংঘাতে আমরা জড়াবো না, শান্তিপূর্ণ পরিবেশ বজায় রাখব। আমরা বাংলাদেশে যে গণতন্ত্র, বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা যে গণতন্ত্রকে শৃঙ্খল মুক্ত করেছেন এবং আজকে স্বাধীন নির্বাচন, নিরপেক্ষ নির্বাচন, স্বাধীন নির্বাচন কমিশন যার অবদান, তিনি হচ্ছেন বঙ্গবন্ধু কন্যা প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এই গণতন্ত্রকে বাঁচিয়ে রাখার দায়িত্ব আমাদের সকলের। এত চক্রান্তের মধ্যেও সাধারণ নির্বাচনে 42% ভোটার টার্ন আউট, এটা কেউ বিশ্বাস করতে পারে না। তারপরও বিএনপি বলে জনগণ প্রত্যাখ্যান করেছে। প্রত্যাখ্যান করলে আপনারা আপনাদের সমমনস্করা ইলেকশনে যাননি, তাহলে এত ভোটার কি করে এলো? তেমনি উপজেলা নির্বাচনেও 30 থেকে 40, সর্বশেষ নির্বাচন কমিশন 36.1% ভোট পড়েছে একথা বলেছে। আমি তো মনে করি ধান কাটার মৌসুম চলছে, সেদিন অনেক জেলায় ঝড় বৃষ্টি হয়েছে এবং সেখানে উপস্থিতি কোথাও কোথাও কম হতে পারে, কিন্তু গোপালগঞ্জে
আমাদের এখানে 60%।
আপনার 60, কিন্তু গোপালগঞ্জে নেত্রীর দুই উপজেলা টুঙ্গিপাড়া, কোটালীপাড়া ভোটার উপস্থিতি ছিল 68%, 68% ছিল প্রধানমন্ত্রী নির্বাচনী এলাকা। কোথাও কোথাও সর্বনিম্ন ভোট, যেমন মিরসরাইতে ভোটটা একেবারে স্বাভাবিক না, একটু কমই হয়েছে, কিন্তু ওভারঅল 36 থেকে 40% ভোটার ভোট দিয়েছে।